গুড মর্নিং এভরিওয়ান, সকলে কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো, আমিও খুব ভালো আছি। আর সবাইকে মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। জানি ভিডিওটা আমি একদিন পরেই ছাড়ছি, কিন্তু দিনের দিন তো আর ভিডিও ছাড়া যায় না, তাই আমি পরের দিনই তোমাদের শুভেচ্ছাটা জানাচ্ছি। ভেবেছিলাম আমি উপোসটা এবার করব, কিন্তু ঠাকুর চায়নি, ওই জন্য আর এবার আমি করতে পারিনি। তার আগের দিন মায়াপুরে গেছিলাম, তো সত্যি অনেকটাই কষ্ট হয়ে গেছিলো, আমি পেরে উঠতাম না। আর তার মধ্যে তার আগের দিন আমিষ খেয়ে নিয়েছিলাম। আর শিবরাত্রির আগের দিন তো সবাই জানে সংযম করে, সেটা তো আর করতে পারিনি, তাই আর আমি এই বছর করিনি। কিন্তু এই বছর করার আমার ভীষণ ইচ্ছা ছিল। আর তারপর আমি জানতামও না যে পরের দিন শিবরাত্রি। রায়ানের বাবাই শুধু বলছিল যে অফিস ছুটি, কী কারণে অফিস ছুটি সেটা আর আমার বলেনি। যাই হোক, দেখো আমার পুজোটা দেওয়া গেছে। আর সারা সকাল খুঁজে মামনি ওই আকন্দ ফুলের মালাটা পেয়েছিল, তাই এনে দিয়েছে। আর গাছে দেখো কি সুন্দর সাদা জবা ফুটেছে, সেইগুলোই আমি তুলে এনেছি। সাদা জবা তিনটে আর একটা পঞ্চজবা, সেগুলো এনে ঠাকুরকে পুজো দিয়ে দেখো তুলসী মন্দিরে আমার জলও দেওয়া হয়ে গেছে। তারপরে চলে এসেছি, গাছে অনেকগুলো লেবু হয়েছিল, পেকে গিয়েছে, সেইগুলো তুলবো তুলবো করে আর তোলা হয় না। তা ভাবলাম আজকে তো আমরা নিরামিষ খাবো, ডাল হবে বাড়ি, তাই গাছের থেকে তুলে নিয়ে যাই। এই গাছের থেকে তো তিনটে তুলেই নিয়েছি, আর আরেকটা গাছ আছে, সেটা এইগুলো না পাতি লেবু মানে খাই, কোনটা কী লেবু সেটা আমি জানি না। যাই হোক, এইগুলো একটু লম্বা লম্বা মতন, আর যেগুলো তুলেছি সেগুলো গোল। তা ওই লেবুগুলো আর তুললাম না, অত লেবু তুলে নষ্ট হবে ফাও। তারপরে নিচে এসে দেখি মামনি রান্না হয়ে গেছে, পনিরের তরকারি করেছে পেঁপে আলু দিয়ে পিসির জন্য আর রায়নের জন্য, আর করেছে বিউলির ডাল আর আলু পোস্ত। আমি মামনির বললাম যে মামনি নিরামিষ তো একটু আলু পোস্ত করো, তাই মামনি আলু পোস্তটা করেছে। তারপরে তো সব গুছিয়ে টুচিয়ে মামনি রেখে দিয়েছে, আর আমি হচ্ছে টিফিনগুলো সবার গুছিয়ে দিচ্ছি। সবার তো টিফিন গোছানো হয়েছে, তাই ভাবলাম গাছের থেকে লেবুটা যখন পেরেই এনেছি সবার একটা করে দিয়ে দিই। তারপরে শুনলাম বিউলির ডালের সাথে কেউ লেবু খায় না, কিন্তু আমরা খেয়েছি, খেতে বেশ ভালোই লাগছিল। তারপরে দেখো মামনি একটু চা বানিয়েছিল, চা খেয়ে নিলাম। এইদিকে দেখো রায়নের দুই দিদি এসে, আমার এক ভাসুরের মেয়ে এসে আর একটা পাশের বাড়ির একটা বোন এসে। ওদের সাথে তো রায়ন খেলতে ব্যস্ত, তাই ভাবলাম খেলতে খেলতে এই ফাঁকে ওর লেবুর রসটা আমি খাইয়ে দিই, তাই একটু ওর জন্য লেবুর রস করে দিচ্ছি। উনি একা একাই নিয়ে খাবে। দেখো ও একটু ফল টল তো খায়, ভাত খায় না, একদমই ভাত খেতে চায় না, ওই ফলটাই যা একটুখানি পছন্দ করে। রায়নকে তো ফলের রস খাইয়ে পাঠিয়ে দিয়েছিলাম মামার বাড়ি। ও মামার বাড়ির থেকে চলে এসে ও স্নান করানোও কমপ্লিট। ওর আর আজকে আগে খাওয়াইনি, আমি আগে খেয়ে নিচ্ছি বিউলির ডাল, আলু পোস্ত আর একটু চাটনি ছিল সেই দিয়ে। আর এত সুন্দর হয়েছিল না বিউলির ডাল আর আলু পোস্ত, সত্যি অসাধারণ লাগে। আমি শুধু ভাবি কেন আমি আগে খেতাম না। আর সত্যি বলতে আমাদের বাড়ি না শুধু রান্না হতো মুগ ডাল আর মুসুরির ডাল, এইসব ডাল কোনো দিন রান্না হতো না।
আর এদিকে দেখো মামার বাড়ি গেছিলো, মামি দেখো শুধু আমার জন্য জিনিস পাঠায়, এত সুন্দর হার পাঠিয়েছে আর ছোট্ট ছোট্ট দুটো ইয়াররিং পাঠিয়েছে, যেটা তো আমার ভীষণ পছন্দ হয়েছে, আর কালারটা তো ভীষণ সুন্দর। আর ওই যে দেখো আংটিটা পরেছি, আগের দিন মায়াপুরের থেকে এনেছিলাম।
আলু সিদ্ধটা খেয়ে দেখো তো একটু হালকা।
দেখছি।
আলু সিদ্ধটা খেয়ে দেখো একটু।
রায়ানের বাবাই প্রথমে ভেবেছিল আলুর চপ আর বেগুনি বানাবে, কিন্তু ওনার ছেলের আবদার যে ভেজিটেবল চপ খাবে, তাই আবার উল্টে ভেজিটেবল চপ করেছে। সত্যি বলতে না আমরা ইউটিউব দেখেছি না কিচ্ছু, ও নিজের থেকে বিট গাজর আলু সিদ্ধ করে একটু ভাজা মশলা দিয়ে মেখে ও তৈরি করেছে, আর খুব সুন্দর। আর ব্রেড ক্রামস ডবল কোটিং দিয়েছে, এত ক্রিস্পি হয়েছিল, মানে যারা খাবে তারাই বুঝবে, না খেলে আর কেউ বুঝবে না। ওইদিকে তো ভেজিটেবল চপ তোলাও হয়ে গেছে, আর এদিকে আলুর চপটাও ভাজতে শুরু করে দিয়েছে। আর আজকে একটু বেশি করেই ভাজছে, কেননা মামার বাড়ি একটু চপ পাঠাবে ওই জন্য। আর আমরা এই দেখো ভেজিটেবল চপ খাচ্ছি, খুব সুন্দর হয়েছিল, খুব সুন্দর। ওর হাতে আমি তো বলি শুধু যে তোমার হাতে জাদু আছে, যাই করো না কেন এত সুন্দর হয়ে যায়। সবকটা চপ তো সুন্দর হয়েছে, কিন্তু বেগুনিটা একদম অনুষ্ঠান বাড়ির মতন, একদম মানে ভীষণ টেস্টি হয়েছিল। তারপরে ওর চপ বানানো হয়ে গেলে আমি সঙ্গে সঙ্গে এসে একটু লিকার চা বসিয়ে দিয়েছিলাম, আর লাস্টে নামানোর আগে দিয়ে দিচ্ছি আমাদেরই গাছের লেবু। তারপরে দেখো এইদিকে তো আমি কিছু সরঞ্জাম গুছিয়ে নিয়েছি, কি করব জানো? রাতে রাতে করব আলুর দম, আর হবে তোমার ডালের পুর, আর একটা হলো কড়াইশুঁটির পুর। একটা ছোলার ডালের পুর করব মৌরি ভাজা দিয়ে, আর এদিকে আমি কড়াইশুঁটির পুর করেছিলাম আদা কাঁচা লঙ্কা, আর তোমার হচ্ছে দিয়েছিলাম হিং, এই দিয়ে হচ্ছে কড়াইশুঁটির পুরটা বানিয়েছিলাম। নুন হলুদ তো রয়েছেই, আর রয়েছে চিনি। আর এইদিকে আমি ডালের পুরটা করেছিলাম ছোলার ডাল ভিজিয়ে রেখে সেটাকে সুন্দর করে বেটে তোমার আদা কাঁচা লঙ্কা বাটা, আর নামানোর আগে ভাজা মশলা হিসেবে দিয়েছিলাম মৌরি আর শুকনো লঙ্কা। আর এইদিকে আলুর দমটাও করে রাখছি। এগুলো সবই কালকের রান্না, কেননা আমার তো আর সময় হবে না সকালে উঠে এত করার, এগুলো করতে অনেক সময় লাগে। আর আলুর দমের রেসিপিটা কী দেখাবো, জিরে আদা কাঁচা লঙ্কা চার মগজ পোস্ত আর কাজু বাদাম বাটা। আর এই দেখো ডালের পুরের নামানোর আগে দিয়ে দিয়েছিলাম ভাজা মশলাটা।
আমি আজকে এই লাইন দিয়ে এটা বানাচ্ছি আর এটা বানাচ্ছি, কাজটা দিয়েছি আর ঘরটা দিয়েছি আর লাইট দিয়েছি আর লাইট দিয়েছি আর মেশিন আর লাইট,
বাহ, আর স্লাইম কই?
লাইনগুলো দিয়ে এটা বানাচ্ছি।
কি এটা জিনিসটা কি বানিয়েছো তুমি?
ট্রেনের লাইন।
ট্রেনের লাইন?
হ্যাঁ, তারপরে এখানে বসবে সবাই, তারপরে দেখবে।
বাহ,
এটা লাইট, এটাও লাইট, এটা ব্ল্যাক লাইট, এটা এটা কাঁচ লাইট, এটাও কাঁচ লাইট, এটা ব্ল্যাক লাইট, এটা ব্ল্যাক লাইট, এটা মেশিন লাইট, এটা মেশিন লাইট, এটা ছোট লাইট, এটা কোলা কালার লাইট।
কলা কালার লাইট, ইয়েলো লাইট।
হ্যাঁ, ইয়েলো লাইট।
বন্ধ করবো এবার ভিডিও?
হ্যাঁ, এটা বানাইছি এখানে নি, এটা এটা লাইট, এটা লাইট।
আচ্ছা, ভিডিও কাটার আগে কি বলবো? Tata, bye bye, good night কিছু বলবে?
হ্যাঁ, tata, bye bye, good night.
বলো। Good night. সত্যি বলবো চপ খেয়ে আমার একদমই খিদে ছিল না, মামুনি শুধু রাতে ভাত দিয়ে গেল তাই আমি খাচ্ছি। দিয়েছিল একটু আলু পোস্ত আর পনির আলু পেঁপের তরকারি। তাহলে আজকে খেতে খেতে আমি ভিডিওটা শেষ করি। গুড নাইট সবাইকে।